দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
আরে না খেয়ে
আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালাম একশো এই কয়েকটা গরু কিনবো আর
কি অবস্থা বলেন তো আজকে? কয়েকটা গরু কিনবেন? আচ্ছা,
বাচ্চা কি?
এটা বাচ্চা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা।
কেউ বলে বেটি কেউ বকনা।
আচ্ছা, দাঁতে কটা ভাই এটা? দাঁতে চারটা। দুধ কয় কেজি হবে? দুধ দুই বেলায় পনেরো।
দেখি ভাই দুধটা না নাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ।
দুই বেলায় দুই বেলায় পনেরো।
দাম কত দিয়েছেন ভাই? বেচা কথা কও ভাই। এক লক্ষ চুয়াত্তর দিই ভাই। দিলে হবে ভাই? কত হলে হবে? আরে ভাই এই টাকা কত? দুশো বারো হবে না, পঁচাত্তর দিলে হবে ভাই?
দেখছিলাম এখানে।
ভাই এবার ভাই এটা জার্সি গরু, জার্সি অরিজিনাল জার্সি গরু, জাত চিনবে লাগবে না ভাই।
কত বলছেন আপনি? কত কত চাইছো উনি?
এক লক্ষ পঁচাত্তর, ওই দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
যেখানে শখ
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। হয়েছে
সাত ভাই, সাত দাঁত,
চার দাঁত বয়স।
দুধ কতখানি আছে ভাই?
বাচ্চা কি বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুর। কয় দাঁত জানি?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি হবে একবারে?
দুধ উনি বলতেছে একবারে দশ হবে, দশ বারো, আর দুইবারে আঠারো দুধ, বারো আর হলো ছয় আঠারো।
হ্যাঁ, দশ বারো, দুইবারে আঠারো। হ্যাঁ, আর
দাম চাই আড়াইশো
দাম চাইছে আড়াইশো।
ভাই। দুশো ভাই কি আছে ভাই? না ভাই হবে না। দুইশো ভাঙলে কথা বলছি।
গাভী বাছুর আমরা দেখছি।
বাছুর টাকা টান এক লক্ষ আশি আশি।
কত বলছেন? কত? এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার আমরা দেখছিলাম। সুন্দর গাভী বাছুর,
গরু ভালো আছে, গরু নড়াচড়া নাই,
কোনো নড়াচড়া নাই না? এক লক্ষ আশি বলছেন।
হ্যাঁ ভাই, তোমার এটা বয়স কি? হারিয়ে বাচ্চা, দুই দাঁত।
আড়িয়া বাচ্চা, দুই দাঁত।
দুধ কতখানি ভাই? দুইবারে পাঁচ কেজি, একবারে পাঁচ কেজি, দুইবারে সাত কেজি, সাত আট হয় দুইবারে। দাম কত দিচ্ছেন ভাই? এক লক্ষ ষাট। বেচা এক লক্ষ পঁয়ত্রিশ ভাই। কি হলে হবে ভাই কও, কি হলে হবে?
কত বলছেন? কত কত চাইছে উনি?
এক লক্ষ পঁচিশ। উনি যা আছে চল্লিশ।
জায়ত হয়ে চল্লিশ। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
কোনো তলা মলা নাই,
বাচ্চা বেটা,
কতখানি হয় ভাই?
বেটা বাচ্চা,
দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা দুইবারে।
দাম কত রাখছেন ভাই? পঁচিশ হয় না ভাই।
দাঁতে কটা? দাঁতে নতুন জোয়ান, আট দাঁত।
রাতের নতুন জুয়েল
দেখছিলাম গাভী বাছুর, সুন্দর।
এক লক্ষ তিরিশ টাকা।
এক লক্ষ তিরিশ। কত চাইছে উনি? কত চাইছে?
উনি যা থেকে দেড়শো।
চার দেড়শো।
আইডিয়া বাচ্চা, বাচ্চাটা খুব ভালো,
মানের বাচ্চা।
মানের বাচ্চা।
বকনা হলে হয় তাহলে কাম হবে। দুধ কতখানি হবে ভাই দুইবারে?
বারো একবারে তাহলে হ্যাঁ বয়স আট দাঁত। দাম কত দিচ্ছেন ভাই?
দাম তাহলে পঁচাশি পঁচাত্তর দাম দেবে নাকি?
পঁচাত্তর দাম দিবে নাকি? দেড়শো ভাঙিয়ে নাই।
আরে দুধ কয় কেজি হয়?
দুইবারে দশ, আট দশ, দাঁত আট দাঁত।
দুইবারে দশ। দাঁত? বাচ্চা কি?
বাচ্চা
বাচ্চা সেই সেই বাচ্চা,
অরিজিনাল বাচ্চা। ওটা নাই কি বড়ই না ফুলে গেছে?
না বড় একদম সলিড, কোনো ভংসং নাই।
না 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 না,
আড়াই লাখ টাকার গরু দিয়ে বাচ্চা নেই, সেই গরু।
বাচ্চা ভালো আছে,
আড়াই লক্ষ টাকার গরু দিয়ে বাচ্চা হবে না।
বাচ্চা এখন খালি বকনা হলে কাম হবে।
আর গাঁও ষোলো মণ করতে নাকি?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
পঁয়ত্রিশ দিবে, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, কত চাইছে উনি?
ভাই চাইছে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি দেখছিলাম। তো আহ কটা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে রহিম ভাই, এই দুটা গাভী বাছুর আজকে সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সংগ্রহ হয়েছে।
আচ্ছা, এই এটা কত হয়েছে?
এটা হলো একশো আশি।
একশো আশি।
হুম, হ্যাঁ, কখন বাচ্চা?
বাচ্চা বেটি বাচ্চা, বকন বাচ্চা, একশো আশি, এক লক্ষ আশি। দাঁতে কটা?
দাঁতে চার দাঁত।
দুধ কয় কেজি বলছে?
দুধ দুইবারে বলছে ওরা ষোলো সতেরো।
ষোলো সতেরো, ষোলো সতেরো।
এটা বয়স দুই।
এটা বয়স জুয়ান, জুয়ান। আচ্ছা, দুধ কয় কেজি এটাতে?
দুধ এটা বলছে ওরা বারো। এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কি? হ্যাঁ, বকনা বাচ্চা। কত হয়েছে এটা?
এটা হয়েছে এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। আচ্ছা, কোথায় যাবে?
এগুলো যাবে সব কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো
হ্যাঁ হ্যাঁ,
three one zero three two four two.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।